হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজের 2nd ফেজের জন্য অ্যাপ্লাই করেছো, অনলাইনে যে ফর্ম ফিল আপ, সেই form fill up করেছো, তোমাদের 2nd ফেজের কিন্তু মেরিট লিস্ট গতকালকে প্রকাশিত হয়ে গিয়েছে এবং তোমরা এই মেরিট লিস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। UR, SC, ST category wise এবং সাবজেক্ট ওয়াইজ এই মেরিট লিস্টে দেওয়া আছে। তো এখানে টোটাল 86টা পেজ আছে, ঠিক আছে? 86 পেজ আছে, তোমরা সম্পূর্ণ ডিটেলসে দেখে নেবে। এবং যাদের যাদের এই লিস্টের নাম এসেছে, তোমাদের ভর্তির ডেট হচ্ছে আজকে থেকে শুরু হয়েছে, এটা চলবে 28 তারিখ 3টে পর্যন্ত। তারপর নেক্সট আবার ভ্যাকেন্সি লিস্ট, তার পাশাপাশি 2nd ফেজের second merit list প্রকাশিত হবে। তো এটা হচ্ছে 2nd ফেজের first merit list, ঠিক আছে? তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজ বা অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে অ্যাপ্লাই করেছো, তোমাদের মেরিট লিস্ট গতকালকে প্রকাশিত হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে রাম ঠাকুর কলেজের মেরিট লিস্ট এবং এই মেরিট লিস্টের আর ভর্তির ডেট হচ্ছে আজকে থেকে শুরু করে 28 তারিখ পর্যন্ত। তো তোমরা চলে যাবে, ঠিক আছে? Arts, commerce, science, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম।